নমস্কার সকলকে, একটা নতুন লাইভ স্ট্রিমিং নিয়ে আজ চলে এসেছি। আজ আমি দুর্গাপুরে, দুর্গাপুরের মধ্যেই রয়েছি এবং দুর্গাপুরের কোন জায়গা সেটা একটু হলেও যদি আন্দাজ করতে পারেন তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন কিছুটা, কারণ চারদিকে কিন্তু এলাকাটা গাছগাছালিতে ঘেরা। আর সবথেকে বড় কথা হচ্ছে যে রেমালের প্রভাব, রেমালের প্রভাবে কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন জায়গায়, মানে রেমাল যেভাবে ঘূর্ণিঝড় রেমাল যেভাবে তাণ্ডব ছড়িয়েছে, তাতে কিন্তু বেশ কিছু জায়গায় বেশ কিছু এলাকায় ব্যাপক প্রভাব পড়েছে রেমালের। এবং সেই কারণে অনেক জায়গাতে গাছ উপড়ে পড়েছে, অনেক জেলাতেই কিন্তু বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। কারণ আমি পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের বাসিন্দা, তো দুর্গাপুরের ক্ষয়ক্ষতি সেইভাবে এখনও কোনো খবর না মিললেও দুর্গাপুরের বেশ কয়েকটি জায়গায় কিন্তু গাছ পড়ে গিয়েছিল। আপনাদের এলাকায় রেমালের প্রভাব কতটা পড়েছে একটু কমেন্ট করুন এবং জানান যে রেমাল আপনাদের এলাকাতে কতটা মানে ভয়ঙ্কর হয়ে উঠলো, না রেমাল আপনাদের স্বস্তি দিল, সেটা একটু জানালে ভালো। আর আমি আজ চলে এসেছি, হাওয়ার দাপটটা দেখুন, ব্যাপক হাওয়ার দাপট, এবং প্রায় এই জেলাতে বলেই ছিল যে 65 কিলোমিটার বেগে, ঘন্টায় 65 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাবে। একবার দেখুন, মানে দাপটটা দেখুন। আর আজ আমি চলে এসেছি দুর্গাপুরের কিন্তু বসুন্ধরা পার্কে। এর আগে কিন্তু আমি বসুন্ধরা পার্কের ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছিলাম এবং বসুন্ধরা পার্কের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে এখানে যে স্কাল্পচারগুলো, যে স্ট্রাকচারগুলো বানানো হয়েছিল বিভিন্ন অ্যানিমেলের এবং বিভিন্ন রকম যে মানে কি বলবো, বিভিন্ন স্কাল্পচার যেগুলো ছিল সেইগুলো কিন্তু ভগ্নদশায় পরিণত হয়েছিল। কতটা কথা বলতে পারবো আজকে জানি না, এবং যাই হোক, আমি সেই ভগ্নদশা স্ট্রাকচার কিন্তু এখন আমূল পরিবর্তন হয়েছে, রং করা হয়েছে, যেগুলো স্ট্রাকচারগুলো ভেঙে গিয়েছিল সেগুলো কিন্তু রীতিমতো আবার নতুন করে গড়ে তোলা হয়েছে। সেইটাও আমি দেখিয়ে দিচ্ছি আমার ভিডিওর মাধ্যমে, আপনারা আমার সঙ্গে থাকুন। কতক্ষণ লাইভ স্ট্রিমিং আমি কন্টিনিউ করতে পারবো সেটাও কিন্তু বলা মুশকিল, কারণ এত হাওয়ার দাপট, দেখতে পাচ্ছেন হাওয়াটা, আর এদিকে চারদিকটা কিন্তু সবুজে গাছগাছালিতে ঘেরা। আমি দেখাচ্ছি এই দিকটা, এটাই বসুন্ধরা পার্ক। এই পার্কের ভিডিও আপনারা নিশ্চয়ই আমার চ্যানেলে দেখেছেন এবং এই পার্কের যে দুরবস্থার কথা, এই পার্কে নানা রকম অসামাজিক কাজকলাপের কাজকর্ম যে সমস্ত হয় সেগুলো কিন্তু আমি তুলে ধরেছিলাম। দিনের বেলাতেই হচ্ছিল সেরকম, মানে মদের আসরও বসেছিল এই পার্কে। কিন্তু এখন এই পার্কের আমূল পরিবর্তন কিছুটা হয়েছে মনে হচ্ছে, কারণ এই পার্কে কিন্তু যে স্ট্রাকচারগুলো ছিল অ্যানিমেলের সেগুলো কিন্তু নতুন করে দেখুন রং করা হয়েছে, সুন্দরভাবে সেগুলো রং করা হয়েছে এবং কিছু কিছু স্ট্রাকচার একেবারে নিউলি রেনোভেট করে সেগুলোকে গড়ে তোলা হয়েছে, সেই বিষয়টাই আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং এর আগে যে ভিডিও আমি করেছিলাম এই পার্ক নিয়ে, যে এইখানে ছড়িয়ে ছিটিয়ে মদের বোতল এবং আদার্স সমস্ত নেশা ভান করার সমস্ত সামগ্রী কিন্তু এখানে পড়ে থাকতো, সেইটা কিন্তু আমি এর আগে আমার ভিডিওতে দেখিয়েছিলাম। কিন্তু এখন আমি জানি না, পুরো মাঠটা আমি ঘুরিনি। এখন আজকে এই মেঘলা ওয়েদারে আমি চলে এসেছি এই বসুন্ধরা পার্কে, যেটা এই দয়ানন্দ থেকে, আমাদের দুর্গাপুর ইস্পাতনগরী রেজনের দয়ানন্দ থেকে একবারে নিচের দিকে নেমে আসলেই কিন্তু একটা ডাইনোসরের দুটো মুখ আছে এবং সেই ডাইনোসরের গলিটা থেকে সোজা এগিয়ে এলেই কিন্তু এই বসুন্ধরা পার্ক। এবং এখানে দেখুন এখন এই স্ট্রাকচারগুলো কিন্তু নিউলি রেনোভেট করে, এখানে যে স্নেকের স্ট্রাকচার ছিল সেগুলো একবারে মানে ভগ্নদশায় পরিণত হয়েছিল এবং ডিএসপি কর্তৃপক্ষের তরফে সেগুলো রেনোভেট করে কিন্তু এখানে সুন্দর করে আবার সাজিয়ে তোলা হয়েছে, পার্কটাকে আবার নতুন করে সাজিয়ে তোলা হয়েছে। এবং পুরো এলাকাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, চারদিকটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে বিরাট এলাকা কিন্তু এই পার্কটা, অনেকটা এলাকা নিয়ে কিন্তু এই পার্ক। এবং আজকেই যেহেতু বৃষ্টি বাদলার দিন, তাই মনে হলো যেন লাইভটা এখান থেকে একটু করি। এবং আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটা একটু আমাকে কমেন্ট করুন এবং নেট, সাউন্ড, পিকচার সব কিছু অল ওকে আছে কিনা একটু আমাকে জানান। এবং এই যে পার্কের যে স্ট্রাকচার, বিভিন্ন রকম অ্যানিমেলের যে স্ট্রাকচার, সেটার কিন্তু পরিবর্তন ঘটেছে। আগে যেরকম অবস্থা ছিল পার্কটার, সেইটার থেকে অনেকটাই কিন্তু ভালো পজিশনে এসছে একরকম বলা যায়। এই ভিডিও আমি আগে আপনাদেরকে দেখিয়েছি, এখানে যেরকম রয়েছে ক্রোকোডাইল রয়েছে, এই স্ট্রাকচারটাও কিন্তু ভেঙে গিয়েছিল, সেই স্ট্রাকচারটাও কিন্তু নিউলি রেনোভেট করা হয়েছে, রং করা হয়েছে। এবং এই পার্কটা সত্যিই একটা উদ্দেশ্য নিয়ে ডিএসপি তরফে ডিএসপি জমিতে গড়ে তোলা হয়েছিল, সেই উদ্দেশ্য বাস্তবায়িত করার লক্ষ্যে এখানে মানে বাচ্চাদের মূলত এন্টারটেন করার জন্য কিন্তু এই পার্কের রেনোভেশনের মানে পার্কটা তৈরি হয়। এবং তারপরে পার্কটার বিভিন্ন অ্যানিমেলের যে সমস্ত স্ট্রাকচারগুলো ছিল সেগুলো ভগ্নদশায় পরিণত হয় এবং সেই যে ভগ্নদশার পরিবেশ থেকে এখন কিছুটা হলেও নিষ্কৃতি মিলেছে, কারণ সেগুলোকে ঠিকঠাক করা হয়েছে। মানে মোটামুটি সব জায়গাটা আমি একটু ঘুরে ঘুরে একটু একটু দেখাচ্ছি আপনাদেরকে যতটা পারছি, কারণ বিরাট এলাকা জুড়ে পার্ক আর তার মধ্যে আবার বৃষ্টিও আসছে এবং যতটা সম্ভব হচ্ছে আমি দেখাচ্ছি, কারণ বৃষ্টি আসলে লাইভ করা কতটা সম্ভব হবে জানি না। এবং ওয়েদার কিন্তু আজকে একবারে মানে প্লেজেন্ট ওয়েদার দুর্গাপুরের, তবে কিছু কিছু জায়গাতে কিন্তু রেমালের প্রভাব মানে গরম বয়ে এনেছে বলা যায়। মানে উত্তরপ্রদেশ এবং আদার্স যে সমস্ত স্টেটগুলো আছে, জয়সলমের, সব জায়গাতেই কিন্তু তীব্র তাপপ্রবাহের সৃষ্টি হয়েছে। remal কিন্তু তাদের কিন্তু সুফল দেয়নি, কারণ রেমালের জেরে তাদের সেসব এলাকাতে কিন্তু বৃষ্টি দেখা মেলেনি। এখানে দেখুন ময়ূরের স্ট্রাকচারটা কত সুন্দর লাগছে। এই জায়গাতে সব স্ট্রাকচারগুলো যেখানে যেগুলো ভেঙে ভেঙে গিয়েছিল সেগুলোকে কিন্তু নিউলি রেনোভেট করা হয়েছে এবং সেটাই আমি আমার ভিডিওর মাধ্যমে আজকে দেখিয়ে দিচ্ছি এবং আপনাদের সাথে আড্ডা দেবো বলে আজকের এই ভিডিওটা করা। এবং আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটা একটু আমাকে জানান এবং কেমন লাগছে আজকের এই লাইভ স্ট্রিমিংটা সেটাও আমাকে একটু কমেন্ট করে জানান। এবং বিভিন্ন অ্যানিমেলের স্ট্রাকচার এখানে দেখুন, যেগুলো ভগ্নদশায় পরিণত হয়েছিল এবং বিভিন্ন জোন নাম দেওয়া হয়েছিল, বিভিন্ন অ্যাকোয়াটিক জোন থেকে শুরু করে এক একটা জায়গার এক একটা জোন হিসেবে ভাগ করে কিন্তু সেগুলো নামকরণ করা হয়েছিল। এই বসুন্ধরা পার্কটা যে উদ্দেশ্যে শিশুদের মনোরঞ্জনের জন্য মূলত গড়ে তোলা হয়েছিল, সেই পার্কের বেহাল দশার চিত্র আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। কিন্তু আজকে কিন্তু বেশ এক মাসের ব্যবধানে, মানে ভিডিওর এফেক্টই বলা যেতে পারে এটা আর কি, ভিডিও দেখেই সম্ভবত ডিএসপি কর্তৃপক্ষের তরফে এই পার্ককে নতুন করে সাজিয়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে এবং রং করা হয়েছে। যে স্ট্রাকচারগুলো একদম ভেঙে গেছে সেগুলো এখনও করা হয়নি, সম্ভবত ওগুলোর কাজ চলছে। কিছু কিছু স্ট্রাকচার ওইদিকে দেখতে পাচ্ছি যে এখনও অ্যানিমেলের কয়েকটা স্ট্রাকচার এখনো কিন্তু ভেঙে পড়ে আছে, কিন্তু সেই দিকের কাজগুলো কিন্তু এখনো কমপ্লিট হয়নি। সেগুলো মনে হয় সম্ভবত করা হবে, কারণ বেদি এখানে দেখুন করা রয়েছে, ওইখানে যেরকম ওই অ্যানিমেলের একটা কোনো স্ট্রাকচার ভেঙে পড়ে আছে এখনো, সেটা ঠিক করা হয়নি। এবং এই যে অ্যাভিয়ান জোন এবং বিভিন্ন জোন যেগুলো নাম দেওয়া হয়েছিল আমি দেখিয়েছিলাম ভিডিওতে, সেইখানে এখানেও কিন্তু সেই নামগুলোকে নতুন করে দেখুন কালার করা হয়েছে, নতুনভাবে সেগুলোকে সাজিয়ে তোলা হয়েছে। এবং যেগুলোর কাজ এখনো কমপ্লিট হয়নি, এখনো ভেঙে আছে, সেগুলোর কাজ সম্ভবত বৃষ্টির জন্য কাজটা বিঘ্নিত হচ্ছে এই কয়েকদিনের, ওয়েদারের যে সমস্যা চলছে, তো সেই ক্ষেত্রে এটাও মনে হয় সম্ভবত করা হবে। যাই হোক, এখনও এই কাজটা হয়নি। এইদিকে কিন্তু সব কিছুই আছে, দেখুন সিংহ রয়েছে ওইখানে এবং কার্নিভোর জোন এটা। এবং এই পার্কের আগের যে পরিবেশটা ছিল সেইটার থেকে রীতিমতো এখন অনেকটাই ভালো পরিবেশ মানে বলা যেতে পারে, কারণ এখন আর সেইভাবে মদের বোতল বা আদার্স এই পার্কে কিন্তু দেখা যাচ্ছে না। কারণ এটা আমি আমার ভিডিওর মাধ্যমে একমাত্র আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম কি এখানে কিভাবে দিনের বেলাতেই অসামাজিক কাজকর্ম চলছিল এই পার্কে, এবং প্রশাসন সে বিষয়ে কোনো তদবির করেনি এবং উদ্যোগী হয়নি সেই সমস্ত কাজ বন্ধ করার জন্য। সেইটাও কিন্তু আমি আমার ভিডিওতে দেখিয়েছিলাম, কিন্তু এখন আর সেইভাবে কিন্তু দেখছি না। অনেকেই পার্কে আড্ডা দিচ্ছে ছড়িয়ে ছিটিয়ে, কিন্তু সেইভাবে আর কোনো পার্কে আমি কোনো খারাপ কিছু মানে বোতল বা আদার্স এই মদের বোতল পড়ে থাকা এই যে ব্যাপারগুলো সেগুলো কিন্তু এখন আর দেখতে পাচ্ছি না। সম্ভবত ওই ভিডিওর পরই এটার এফেক্ট বলা যায় এক প্রকার, কারণ অনেকেই ওই ভিডিওতে আমার কমেন্ট করেছিলেন, লাইক দিয়েছিলেন এবং শেয়ার করেছিলেন ভিডিওটা বেশি সংখ্যক মানুষের কাছে, তবেই ভিডিওটা কিন্তু প্রশাসনের কর্তা ব্যক্তিদের কাছে পৌঁছে যায় এবং তারপরে কিন্তু এই আমূল পরিবর্তন। কারণ এই যে টাইগার এবং লায়ন এগুলো কিন্তু কালার করা ছিল না বসুন্ধরা পার্কে, এগুলোর অবস্থা খুবই তথৈবচ হয়ে গিয়েছিল এবং পার্কে নানা রকম অসামাজিক কাজকর্মও চলতো। চারদিকে সবুজে ঘেরা এই পার্ক বসুন্ধরা পার্ক, এবং এই বসুন্ধরা পার্কের ভিডিও আমি আগে করেছি আপনাদের সামনে আমি দেখিয়ে দিয়েছি এই ভিডিওতে যে কিভাবে এখানে নানা রকমের অসামাজিক কাজকর্ম চলতো সন্ধ্যে নামতেই বা দিনের বেলাতেও, এমনকি মদের আসর বসতো। সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলেই কিন্তু দেখানো হয়েছে, টেলিকাস্ট করা হয়েছে। তখন কিন্তু এই স্ট্রাকচারগুলো কালারফুল ছিল না, এই স্ট্রাকচারগুলোকে আবার নতুন করে দেখুন গড়ে তোলা হয়েছে সুন্দরভাবে এবং এগুলো একবারে ভগ্নদশায় পরিণত হয়েছিল। সেই ভগ্নদশা থেকে এখন একেবারেই পুরো আমূল পরিবর্তন যাকে বলা যায়। এবং কেমন লাগছে আজকের ভিডিও একটু আমাকে কমেন্ট করুন। এবং ওইদিকে লায়ন রয়েছে, আমি যেরকম দেখালাম, এদিকে আরও সব অ্যানিমেলসদের স্ট্রাকচার রয়েছে, বিভিন্ন রকমের অ্যানিমেলের স্ট্রাকচার রয়েছে, যেরকম দেখিয়ে দিলাম চারদিকে। এবং আকাশে কিন্তু কালো ঘন ঘটা একেবারে মেঘের একেবারে বলা যায়। এবং রেমালের প্রভাব নিয়েও আমি এখানে লাইভটা করছি একসাথেই। তো রেমালের প্রভাব আপনাদের এলাকায় কি প্রভাব বিস্তার করলো একটু আমাকে কমেন্ট করুন, কারণ এই বৃষ্টির মধ্যেই আমি লাইভটা করছি এক প্রকার বলা যায়। এখানে কিন্তু মাঝে মাঝেই ঝিরে ঝিরে বৃষ্টি পড়ছে এবং তার মাঝেই লাইভ কন্টিনিউ করছি এবং আপনাদের জন্যই আমি এই ভিডিওটা আজকে বানিয়েছি। এবং সব দিকের স্ট্রাকচারগুলো আমি দেখিয়ে দিলাম মোটামুটি, কিছু কিছু দেখাতে পারলাম না, সব দিকটা যতটা পারছি আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং জিরাফ, লায়ন থেকে শুরু করে সব রকমের স্ট্রাকচারই কিন্তু এখানে রয়েছে এবং বিভিন্ন জোনের নাম দেওয়া হয়েছে। এবং দেখুন খুব সুন্দর লাগছে এখন পার্কটা। এটা ওপেন একটা জায়গার মধ্যে পার্ক এবং বিভিন্ন বেশ অনেকটা এলাকা জুড়ে এই পার্কের মানে কি বলবো পরিধিটা অনেকটা এলাকা জুড়ে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। এখানে জলহস্তি রয়েছে এবং বিভিন্ন অ্যানিমেলের স্ট্রাকচারগুলোকে নতুন করে গড়ে তোলা হয়েছে। হরিণ রয়েছে ওইদিকে, ওই সামনে হরিণ রয়েছে। এই পার্কের যে নানা রকম অসামাজিক কাজের ভিডিও আমি দেখিয়েছিলাম আপনাদেরকে এবং আমাকে রীতিমতো দুষ্কৃতীদের হুমকির মুখেও পড়তে হয়েছিল এই পার্কের ভিডিও করতে এসে, কিন্তু এখন এই পার্কের আমূল পরিবর্তন ঘটেছে এবং এখন বেশ ভালো লাগছে এই পার্কে এসে। এবং আজকে এই বৃষ্টি ভেজা যে সকাল, আজকে সারাদিনই বৃষ্টি পড়ছে, মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, রেমালের প্রভাব এই বৃষ্টিটা, এবং তার সাথে ঝোড়ো হাওয়া, ভালোই ঝোড়ো হাওয়া বইছে, প্রায় 60 থেকে 65 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু ঝোড়ো হাওয়াও বইছে। এবং সেই ঝোড়ো হাওয়া আপনাদের এলাকায় কতটা প্রভাব ফেললো, কোন কোন জেলায় কেমনভাবে প্রভাব ফেলেছে একটু যদি কমেন্ট করেন খুব ভালো হয়। এবং তার সাথেই আমি ভিডিওটাতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখানে দেখুন হরিণের স্ট্রাকচার রয়েছে, সেটাকেও রেনোভেট করা হয়েছে। ওইদিকে ক্যাঙ্গারু রয়েছে, সব দিকেই কিন্তু অ্যানিমেলের স্ট্রাকচার। এখানে কিন্তু দেখুন হাতির স্ট্রাকচার বসুন্ধরা পার্কের। এবং এই ওয়েদারে কিন্তু একটা লাইভ করতে আসার একটা মজাই আলাদা, কারণ আকাশের মেঘটা বসুন্ধরা পার্ক আমি ভিডিওতে আপনারা কিন্তু আসতে পারেন, বসুন্ধরা পার্ক থেকে ঘুরে যেতে পারেন। এর আগে এই পার্কের যে অবস্থা ছিল, যে হাল হয়েছিল, সেই থেকে তার থেকে কিন্তু এখন অনেকটাই মানে বেটার বলা যায়, কারণ এখানে কিন্তু আর সেইভাবে মদের বোতল এবং আদার্স যে সমস্ত অসামাজিক কার্যকলাপের চিহ্ন সেগুলো কিন্তু এখন আর পড়ে নেই এবং সেটা খুব ভালো লাগছে এবং একটা আলাদা ফিল তৈরি করছে। এবং এই হাতির স্ট্রাকচারটাও দেখুন পুরো ভগ্নদশায় পরিণত হয়েছিল, সেটাকে রেনোভেট করে সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে ডিএসপি কর্তৃপক্ষের তরফে। এবং ডিএসপির জমিতেই এই পার্ক, এটা কিন্তু বেশ উদ্বোধনের সময় আমি হয়তো সেভাবে দেখাতে পারিনি, এখন আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম পার্কের বিভিন্ন স্ট্রাকচারটা। এখানে জিরাফের স্ট্রাকচার রয়েছে, এর পাশাপাশি নানান রকমের অ্যানিমেলের স্ট্রাকচার যেরকম আমি দেখাচ্ছিলাম সেরকমই সব রকমই কিন্তু এখানে রয়েছে। এবং তার সাথে বৃষ্টি, মানে আজকে বৃষ্টির ওয়েদার রীতিমতো। এই জায়গাতেই আমি ভিডিও করতে এসে আক্রান্ত হয়েছিলাম দুষ্কৃতীদের হাতে, এবং ভিডিও সমস্ত কিছু ডিলিট করেছিল দুষ্কৃতীরা। কিন্তু আজকে আর সেরকম কোনো সমস্যার মুখে পড়তে হলো না। আমি আবার এলাম সাহস করে এই জায়গাতে ভিডিও করতে এবং লাইভ স্ট্রিমিং করতে। এবং সব দিকটাই আমি চারদিকটা একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে যে কীরকম কী আয়োজন, মানে এই পার্কে আপনারা কিন্তু আসতে পারেন এবং টাইম সময় কাটাতে পারেন কিছুটা এখানে এসে। এবং যেহেতু এখন ওয়েদারটা খারাপ আছে, এখন না এসে আপনারা অফ টাইমে যে কোনো সময় আসুন, মানে যখন ওয়েদারটা ভালো থাকবে সেই সময়টা আসলে এই পার্কে কিন্তু আপনারা এবার আসতে পারেন। কারণ এখন আজকে পার্কের এই আমূল পরিবর্তনটা সত্যি রাতারাতি, মানে মার্চ মাসের আমি এই ঘটনা, মার্চ মাসে আমি আক্রান্ত হয়েছিলাম, দুষ্কৃতীদের হুমকির মুখে পড়তে হয়েছিল এই পার্কের ভিডিও করতে এসে। এখন আর সেই পরিবর্তনটা আমি আর সেরকম দেখছি না, মানে সেরকম মানে পরিবর্তন হয়েছে, পুরোটাই আমূল পরিবর্তন একরকম বলা যায়। এবং বিভিন্ন যে অ্যানিমেল স্ট্রাকচার সেগুলোকে দেখুন নতুন করে রং করা হয়েছে, সাজিয়ে তোলা হয়েছে। এবং অনেকেই এই পার্কে কিন্তু আসছেন, ছোট থেকে বড় অনেকেই কিন্তু এখানে বসছেন, সময় কাটাচ্ছেন এবং ফুরফুরে হাওয়া দিচ্ছে এই পার্কে। যেহেতু এখন ওয়েদারটা খারাপ সেই কারণে রেমালের প্রভাব তো আছেই, এবং তার সাথে রেমালের প্রভাবের সাথে এই পার্কের যে পুরো আমূল পরিবর্তন, আমি ভাবতেই পারিনি যে পার্কটা এত ভালো, এখন সুন্দর করে মানে সাজানো হয়েছে, মানে রং করা হয়েছে সমস্ত অ্যানিমেলের স্ট্রাকচারে যেগুলো যেগুলো ছিল, মানে সমস্ত রকম অ্যানিমেলের স্ট্রাকচারে, অক্টোপাস থেকে শুরু করে এভরিথিং সবগুলো কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে। পেঙ্গুইন রয়েছে ওদিকে দেখুন, পেঙ্গুইনের স্ট্রাকচার রয়েছে, দেখতে পাচ্ছেন, এবং সেটাও কিন্তু রীতিমতো কিন্তু সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। এবং আজকে মোটামুটি ফাঁকাই আছে, কারণ এখন এই বৃষ্টি ভেজা ওয়েদারে তো আর কেউ পার্কে সেভাবে আসেনি। আর তার সাথে বেশ হাওয়াও বইছে এবং ওয়েদারের কন্ডিশন খুবই মানে কি বলবো, এখানে কিন্তু ভালো রকমই প্রভাব পড়েছে। প্রথমে মনে হয়েছিল দুর্গাপুরে সেভাবে কিন্তু রেমালের প্রভাব পড়বে না, কিন্তু এখানে কিন্তু হাওয়া যা বইছে এবং মাঝে মাঝে ঝিরঝির বৃষ্টি হচ্ছে, সেই এফেক্ট কিন্তু আছে। এবং সেই কারণেই লাইভ স্ট্রিমিংটা আমি কতটা করতে পারবো কতক্ষণ জানি না, কারণ বৃষ্টি যখন তখন নামতে পারে, দেখছেন আকাশের অবস্থা।
এবং এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে পেঙ্গুইন রয়েছে, সব রকম স্ট্রাকচারই কিন্তু এখানে রাখা আছে, মানে অ্যানিমেলের সব রকম স্ট্রাকচারই কিন্তু এখানে রয়েছে। আপনারা কিন্তু আসতে পারেন এই পার্কে, এবং সবগুলো একসাথে সাথে সব তো ঘোরানো সম্ভব না, মানে টর্টয়েস থেকে শুরু করে ক্রোকোডাইল সব কিছু আছে এখানে। এবং এই পার্কে রীতিমতো যে অসামাজিক কাজকর্ম চলতো সেইটার নিদর্শন আজকে অন্তত আমি পেলাম না, জানি না নিশ্চয়ই আমূল পরিবর্তনই হয়েছে, কারণ এখানে আজকে আর আমি কোনো মদের বোতল বা আদার্স যে সমস্ত পড়ে থাকতো পার্কে সেই নজির কিন্তু আজকে আমি আর পাইনি। এবং সবথেকে বড় কথা হচ্ছে পার্কে কিন্তু বিভিন্ন অ্যানিমেলের স্ট্রাকচারগুলো কিন্তু রং করা হয়েছে, সেটা আমি আমার লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম, কারণ লাইভের মাধ্যমে গেলে খুব সহজে ভিডিওটা মানুষের কাছে পৌঁছে যাওয়া যায়, এবং ম্যানুফ্যাকচারিং ভিডিও করলে সেটা আবার আমাকে কেটে ভিডিওটা এডিট করে বানাতে হবে, তো সেক্ষেত্রে একটু অসুবিধে হয় বই কি, তো কষ্ট হয়, সেক্ষেত্রে আরও বেশি কষ্টেরও ব্যাপার সবথেকে বড় কথা। আর এত কষ্ট করে করে ভিডিওটা করছি, একটু ভিডিওটা শেয়ার করুন না এবং সাধারণ মানুষকে একটু জানিয়ে দিন না, কারণ এর আগে আমি কিন্তু এই পার্কের ভিডিও করেছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমার চ্যানেলটা ঘাঁটলেই আপনারা জানতে পারবেন। ফেসবুকে এই ভিডিও গেছে, ইউটিউবে আমার এই ভিডিও গেছে, যে এই পার্কের যে বেহাল দশার কথা সেটা আমি তুলে ধরেছিলাম, এবং ডিএসপি কর্তৃপক্ষের কানে সম্ভবত সেই কথা গেছে, কারণ এই ভিডিও আমি এক্সক্লুসিভলি আমিই করেছিলাম। এবং তারপরেই কিন্তু পার্কের আমূল পরিবর্তন হয়ে যায়। বসুন্ধরা পার্ক, যেটা দুর্গাপুরের এজোনের একেবারে দয়ানন্দ রোড থেকে নিচের দিকে নেমে এলেই একটা গোলাই পড়বে, সেই গোলাই থেকে একটু এগিয়ে এলেই কিন্তু এই পার্ক। এবং এই পার্কে আপনারা কারা কারা এসছেন এর আগে সেইটা একটু কমেন্ট করুন। এই পার্কে কি আপনারা কখনো ভিজিট করেছেন, ঘুরে গেছেন? আগে এই পার্কের ছবি যেরকম এখন দেখাচ্ছি সেরকম কি ছিল? সবই ভগ্নদশায় পরিণত হয়েছিল, কিন্তু এখন পুরো আমূল পরিবর্তন হয়ে গিয়েছে পার্কের। এবং আমি তো দেখে সত্যি অবাক হয়ে গেলাম যে পার্কে কিছু নেই সেই অর্থে, কিন্তু এই যে বিভিন্ন জোন করে অ্যানিমেলের যে জায়গা, একটা অ্যানিমেলদের স্ট্রাকচার এখানে রাখা হয়েছিল, সেই অ্যানিমেলদের স্ট্রাকচারগুলো কিন্তু আবার নতুন করে কি বলবো, নতুন করে গড়ে তোলা হয়েছে, এবং সেটা একটা ইউনিক বাড়তি পাওনা এক প্রকার বলা যায়। কারণ এইগুলোই শুধু দেখার ছিল আর কি, মানে বাচ্চাদের মনোরঞ্জনের জন্য আর কি থাকবে বলুন পার্কে। এছাড়াও আরও নানা পরিকল্পনা ছিল, কিন্তু সেই পরিকল্পনাগুলো বাস্তবায়িত হয়নি এখনো পর্যন্ত। অনির্বাণ ইতিমধ্যে কমেন্ট করেছেন আমি এসেছি, আচ্ছা দুবার এসছো, খুব ভালো লাগছে। হ্যাঁ সত্যি ভালো লাগছে, ভিডিওটা শেয়ার করো তাহলে বেশি সংখ্যক মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। এবং আজকের ওয়েদারটা, এই যে বৃষ্টি ভেজা ওয়েদার, রেমালের প্রভাব দুর্গাপুরে কিন্তু ভালো রকমই পড়েছে এক প্রকার বলা যায়। এবং সেই রেমালের এফেক্টের সাথেই কিন্তু এই পার্ক একটা বেশ কি বলবো, মানে ওয়েদারের যে সুন্দর একটা ব্যাপার, সেই ওয়েদারের সাথে কিন্তু পুরো ব্যাপারটা কিন্তু যাচ্ছে আজকে। কারণ এই মাঠের মধ্যে, গড়ের মাঠের মতো এরকম একটা ফাঁকা জায়গাতে একটু বসে থাকতে এই সময়টা কিন্তু ভালোই লাগে। এবং প্রায় দুপুর 1টা বাজতে চললো, এবং এই নিরিবিলিতে একটু সময় কাটানোর জন্য কিন্তু এই পার্ক এখন কিন্তু আবার নতুন করে মানে সেজে উঠেছে বলা যায়। এবং আপনারা আসতেও পারেন। এখানে কিন্তু পিকনিক স্পটও হয়, পিকনিক স্পট হিসেবে এটা পরিচিত। এখানে কিন্তু পিকনিক সিজনে কিন্তু পিকনিক করতেও পারেন এখানে এসে। এখানে রান্না করে পিকনিক করার ব্যবস্থা করা যায় এবং সেটাতে কোনো, আমি যতদূর জানি কোনো রকম কোনো পে করতে হয় না। এবার পিকনিক সিজনে যদি সবাই চলে আসে সেক্ষেত্রে একটা কিছু সিস্টেম মেবি থাকবে, জানি না, সেটা ডিএসপি কর্তৃপক্ষের তরফে হয়তো জানানো হবে পিকনিক সিজনগুলোর আগে আগে। তবে এখানে কিন্তু বেশ বিশাল এলাকা দেখতেই পাচ্ছ, যারা যারা দেখছেন বা দেখতে পাচ্ছ সবাইকেই বলছি, মানে কেউ কাউকে তুমি কাউকে আপনি, কারণ আমার থেকে যারা বয়সে বড় তাদেরকে আপনি বলতেই হবে, এবং যারা ছোট আমার থেকে বয়সে অনেক তাদেরকে তো তুমিই বলতে হবে। যেরকম অনির্বাণ অনেক ছোট, এবং আমি জানিয়ে দিলাম যে অনির্বাণ এই পার্কের যে পুরো চারদিকটা আমি ঘুরিয়ে দিলাম এবং হাওয়ার দাপটটাও কিন্তু আমি দেখিয়ে দিলাম আজকে রেমালের প্রভাবটাও। এবং যারা বাইরের জেলা থেকে দেখছেন, পশ্চিম বর্ধমানের বাইরে থেকে যারা দেখছেন ভিডিওটা, তারা একটু কমেন্ট করবেন যে আপনাদের এলাকাতে রেমালের কেমন প্রভাব আছে, রেমালের কেমন প্রভাব আছে। এখানে দুর্গাপুরে কিন্তু রেমালের প্রভাব আমি দেখিয়ে দিলাম, চারদিকটা দেখুন। দুর্গাপুরের একটা পার্কে এসে সেই ভিডিওটা করলাম আপনাদের স্বার্থেই। দুর্গাপুরের বসুন্ধরা পার্ক, এটা একটা অন্যরকম পার্ক যেটা আমি এর আগে আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু এই পার্কে নানা অসামাজিক কার্যকলাপের চিত্রটাই আমি বারে বারে আপনাদের সামনে তুলে ধরেছিলাম সেই ভিডিওর মাধ্যমে। সেটা ম্যানুফ্যাকচারিং ভিডিও ছিল, লাইভ করিনি, এবং দুষ্কৃতীদের হুমকির মুখেও পড়তে হয়েছিল, যেহেতু আমি পার্কে মদের বোতল পড়ে আছে সেগুলো দেখাচ্ছিলাম বলে। তো আজকে আর সেই রকম কোনো পরিস্থিতির সৃষ্টি হয়নি, বা এই পার্কের যে মাঠ যেটা, মানে সেখানে কিছু পড়েও নেই, সেইভাবে কোনো কিছু আর পড়ে নেই, মানে মদের বোতল বা আদার্স কিছু পড়ে নেই। কয়েকজন বসে আছে, তারা লোকাল ছেলে হবে, তারা বসে আছে এবং তারা কিন্তু এই পার্কে আড্ডা দিচ্ছে। অনেক সময় অনেকে আসে এই পার্কে ঘুরতে, এবং এই পার্কের আপনারাও আসুন এবং ঘুরে যান। এবং পার্কের যে সার্বিক চিত্রটা সেটা আমি আমার ভিডিওর মাধ্যমে আজকে কিন্তু তুলে ধরলাম। মানে অনেকটাই পরিবর্তন ঘটেছে এই পার্কের। আগে যে পরিস্থিতিটা ছিল, যেভাবে আমি দুষ্কৃতীদের হুমকির মুখে পড়েছিলাম এই ভিডিও করতে এসে, তো সেইটা আমি বারে বারই আপনাদেরকে বলছি। মানে আমার ফোন থেকে সমস্ত কিছু ডিলিট করে দেওয়া হয়েছিল, আমি সেইভাবে কোনো দুষ্কৃতীর মুখ সেভাবে দেখাতে পারিনি, এবং তর্কাতর্কির ছবি কিছুটা আমি ভিডিও মানে রিকভারি করে সেগুলো আমি দেখিয়েছিলাম যতটা পেরেছিলাম। কিন্তু আজকে আমি সাহস করে আবার এই পার্কেরই ভিডিও করতে এসেছি, এবং এই পার্কে রেমালের প্রভাবটা দেখানোর জন্য, মানে মূলত ওয়েদারের আপডেট দেওয়ার জন্যই এসেছিলাম। তো এই পার্ক দিয়ে বেরোনোর সময় আমি দেখলাম যে পার্কটাকে আবার সুন্দর করে সাজানো হয়েছে, মানে আমি জানতাম না যে পার্কটাকে এত সুন্দর করে সাজানো হয়েছে। মেঘে প্রতি ঘন্টায় হাওয়া চলছে বলা যায়, হাওয়ার একটা কিছু আওয়াজ পাচ্ছেন আপনারা, আমার সাউন্ড কতটা ক্লিয়ার আসছে জানি না, আপনারা বলতে পারবেন সাউন্ডের ব্যাপারটা, কিন্তু হাওয়ার কিন্তু ব্যাপক দাপট রয়েছে। এবং এই পার্কটায় সেইভাবে দেখার কিছু নেই, কিন্তু বিভিন্ন অ্যাকোয়াটিক জোন, হার্বিভোর জোন, এইভাবে কিন্তু বিভিন্ন জোন ওয়াইজ এখানে পার্কটাকে গড়ে রাখা, মানে জোন ওয়াইজ ভাগ করা হয়েছিল, এবং বিভিন্ন অ্যানিমেলের কিন্তু সিমেন্টের স্ট্রাকচার এই পার্কে কিন্তু শোভা পায়, এবং সেই স্ট্রাকচারগুলোই ভগ্নদশায় পরিণত হয়েছিল, সেই স্ট্রাকচারগুলোই ভগ্নদশায় পরিণত হয়েছিল। এবার সেই স্ট্রাকচারগুলোকেই নতুন করে কিন্তু আবার গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছিল। কয়েকদিন আগে থেকে সেগুলো চলছিল প্রক্রিয়াটা, কারণ এত তাড়াতাড়ি এতগুলো কাজ সম্ভব হতো না।
এবং দেখুন কি অভিনব ব্যাপার, এখানে ক্রোকোডাইলের ওপরে গিরগিটি, ক্রোকোডাইল দেখতে পাচ্ছেন, ক্রোকোডাইলের ওপরে গিরগিটি চেপেছিল, চলে গেল, মানে আওয়াজ শুনে চলে গেছে। এই যে তলাতে, এই যে তলাতে, এদিক থেকে দেখানো গেল না, আবার এদিকে চলে গেল, মানে কি বলবো। এই যে দেখুন আবার ওদিকে চলে গেল। এটা ক্রোকোডাইলটা, এটাও কিন্তু ভগ্নদশায় পরিণত হয়েছিল। আমি যখন ভিডিওটা শুরু করি তখন আমি দেখিয়েছিলাম। ওইদিকে কিন্তু টর্টয়েস ছিল, কচ্ছপ ছিল, কচ্ছপের স্ট্রাকচারটাও ভেঙে গিয়েছিল, সেটাও কিন্তু নতুন করে আবার রং করা হয়েছে। এবং সবুজে ঘেরা পুরো জায়গাটা এই বসুন্ধরা পার্ক। একদিকে নাচন যাওয়া যায়, এই পার্কের ওই রাস্তাটা ধরে সোজা ওইদিকে গেলে নাচন, এবং নাচনেও একটা পিকনিক স্পট। নাচন ড্যামে অনেকেই পিকনিক করতে অনেকেই যান পিকনিকের সিজনগুলোতে। এবং এইদিকে দেখুন বিভিন্ন স্ট্রাকচার যেগুলো ভগ্নদশায় পরিণত হয়েছিল সেগুলো কিন্তু এখন আবার নতুন করে গড়ে উঠেছে, মানে নতুন করে একবারে শিক বেরিয়ে গিয়েছিল এই সিমেন্টের স্ট্রাকচারগুলোতে, সেগুলো কিন্তু আবার নতুন করে কিন্তু রং করে সুন্দরভাবে গড়ে তোলা হয়েছে। এবং রেমালের প্রভাবটা নিয়েও আমি আপনাদের সাথে আলোচনায় রয়েছি। রেমালের প্রভাব আপনাদের এলাকায় কেমন একটু আমাকে কমেন্ট করলে ভালো, এবং জানান যে ওইদিকে বৃষ্টি হচ্ছে কিনা, অন্যান্য জেলাতে কি পরিস্থিতি, কারণ দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনায় ব্যাপক পরিমাণে প্রভাব পড়েছে রেমালের এবং প্রচুর পরিমাণে বৃষ্টি। এছাড়া তো সমুদ্রে যাতায়াতের যে নিষেধাজ্ঞা ছিল সেটা যদিও দীঘা সমুদ্র তট থেকে এখন সেটা তুলে নেওয়া হয়েছে। আজকে থেকে পর্যটকরা কিন্তু ওইদিকে মানে যাচ্ছেন, মানে সমুদ্রে নামার যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল, যেহেতু ল্যান্ডফল হয়ে গিয়েছে তো এখন আর সেইভাবে প্রভাবটা কমই আছে বলা যায়। তবে দুর্গাপুরে কিন্তু মাঝে মাঝে মেঘ করে আসছে এবং বৃষ্টি নামছে। আর সবথেকে বড় কথা আজকের ভিডিওটা করতে সেটাই ভালো লাগছে যে মানে ওয়েদারটা এত ভালো, এই ওয়েদারের কিন্তু ভিডিও করার মজাটাই আলাদা। হ্যাঁ যাই হোক, মানে আমি হোঁচট খাচ্ছিলাম, মানে পড়ে যাচ্ছিল। এই ওয়েদারে ভিডিও করার একটা মজাই আলাদা। এবং চারদিকে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে বৃষ্টি নামছে, বৃষ্টি কমছে বাড়ছে, এরকম হচ্ছে। এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছিলেন একটু আমাকে জানান। ভিডিওটা নিজেদের নিজেদের টাইমলাইনে বেশি করে শেয়ার করুন, তাহলে ভিডিওটা ঘুরবে এবং সবাই জানতে পারবেন যে যে পার্কটার অবস্থা একসময় একেবারে খুব খারাপ পরিস্থিতিতে পরিণত হয়েছিল। এই এক মাস আগে, মানে এক দু মাস আগে, মানে মার্চ মাসে, মার্চের 1-2 তারিখ করে আমি ভিডিওটা মনে হয় আপলোড করেছিলাম। এবং সেই পার্কেরই একবারে পরিবর্তন ঘটেছে, এখানে নতুন করে সব স্ট্রাকচারগুলো গড়ে তোলা হয়েছে এবং সুন্দর পরিবেশের যা ইঙ্গিত দিচ্ছে, একেবারেই চেঞ্জ হয়েছে পরিবেশ। এবং আজকে আমি আর এখানে মদের বোতল পড়ে থাকার কোনো রকম নজির পাইনি কিন্তু।
আজকের ভিডিও আর বেশি দীর্ঘায়িত করছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রেমালের প্রভাবে কিন্তু আগামীকালও বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন জায়গায়। নিজেদেরকে সুরক্ষিত রাখুন বৃষ্টিতে এবং মূলত বাজ পড়ার সম্ভাবনা এখনো পর্যন্ত দেখিনি বৃষ্টিতে এবং হালকা হয়তো বজ্রপাত হলেও হতে পারে। বৃষ্টিতে নিজেদেরকে সুরক্ষিত রাখার জন্য রীতিমতো বাড়িতে থাকারই বেশিরভাগ সময় চেষ্টা করুন বা কোনো শেল্টারে থাকারই চেষ্টা করুন, কারণ এই সময়টা কিন্তু ঝড়ের দাপটটা থাকে, তো গাছ টাছ পড়ে যাওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু সমস্যা পড়তে হতে পারে বা মানে কি বলবো, গাছের তলায় দাঁড়াবেন না আর কি, মূলত এটাই আমি বলতে চাই। এখনকার মতো ভিডিও এখানেই শেষ করছি। যাই হোক, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কেমন লাগলো সেটাও কিন্তু একটু কমেন্ট করে আমাকে জানাবেন। Tata, bye bye.